এই ভয়েসটা একবার শোনো।
আমরা কি মোবাইল ফোন দিয়ে একটা প্রফেশনাল ভয়েস রেকর্ড করতে পারবো?
এখন এই ভয়েসটা একবার শোনো।
আমরা কি মোবাইল ফোন দিয়ে একটা প্রফেশনাল ভয়েস রেকর্ড করতে পারবো?
আপনাদের মাঝে অনেকেই মনে করে যে এরকম প্রফেশনাল অডিও রেকর্ড করতে হলে অনেক দামি মাইক্রোফোন আর অ্যাডভান্স এডিটিং সফটওয়্যার লাগবে, কিন্তু এটা একদম ভুল। এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমার স্টেপ বাই স্টেপ প্রসেস আর কিছু সিক্রেটস, যেগুলো দিয়ে তুমিও রেকর্ড করতে পারবে একদম প্রফেশনাল ভয়েস। এন্ড আমি গ্যারেন্টি দিতে পারি এই ভিডিও দেখার পর তোমাকে ইউটিউবে ভয়েস ওভার রিলেটেড আর কোনো ভিডিও দেখতে হবে না। প্রফেশনাল ভয়েস ওভার রেকর্ড করার জন্য তোমার এমন একটা জায়গার প্রয়োজন হবে যেখানে না বেশি নয়েজ থাকবে না ইকো। অলসো নয়েজ এডিটিং দিয়েও রিমুভ করা যায়, কিন্তু আমি পার্সোনালি নয়েজ কমানোর জন্য শুধুমাত্র এডিটিং এর উপর নির্ভর করি না। রেকর্ডিং শুরুর আগে আমি রুমের দরজা, জানালা, ফ্যান সব বন্ধ করে দিই, এতে করে এক্সটার্নাল নয়েজ প্রায় শূন্য হয়ে যায়। তবুও যদি নয়েজ থেকে যায় তাহলে রাতের বেলায় বা আর্লি মর্নিং রেকর্ড করতে পারো, যখন চারপাশটা অনেক বেশি শান্ত থাকে। ইকো রিমুভ করার জন্য তোমার রুমকে যথাসম্ভব ভরে রাখো। রুম যত খালি থাকবে ইকো তত বেশি হবে, আর যত ফার্নিচার, কাপড়, পর্দা বা অবজেক্ট থাকবে ইকো তত কম হবে। তাই আমি সাজেস্ট করব তোমার রুমে যতটা সম্ভব পর্দা, বালিশ, জামা কাপড়, কুশন এসব রাখো। আর তোমার রুমে যদি আগে থেকে এগুলো থাকে তাহলে তো আরো ভালো। আরো চাইলে অ্যাকোস্টিক সাউন্ড প্যানেল কিনে নিতে পারো, যেটা অনেক ইউটিউবার ইউজ করে, but this is not important. এত কিছু করার পর এখন তুমি রেডি ভয়েস ওভার রেকর্ড করার জন্য। রেকর্ডিং করার সময় চেষ্টা করো দাঁড়িয়ে রেকর্ড করার, কারণ দাঁড়িয়ে রেকর্ড করলে তুমি তোমার ভয়েসকে অনেক ভালোভাবে কন্ট্রোল করতে পারবে এবং কোয়ালিটিও অনেক ভালো হবে। এরপর স্ক্রিপ্ট সামনে রাখো এমনভাবে যেন চোখে পড়ে এবং পড়তেও সহজ হয়। মাইক বা ফোন যদি ইউজ করো তাহলে মাইককে মুখের কাছাকাছি রাখো, প্রায় দুই থেকে তিন ইঞ্চি দূরে। অলসো এই নাম্বার তোমার জন্য ভিন্ন হতে পারে, তাই ট্রাই করে দেখে নাও কোনটা তোমার জন্য ভালোভাবে কাজ করে। এবার তুমি রেকর্ডিং শুরু করতে পারো। অনেকেই এখন একটা প্রশ্ন করে যে ভয়েস ওভার করার সময় আমাদের ভলিউম ঠিক কতটা হওয়া উচিত। একটা জিনিস আমি অবজার্ভ করেছি, আমরা যেমনভাবে দৈনন্দিন জীবনে মানুষের সাথে কথা বলি, যদি সেই সেম ভলিউমে রেকর্ড করো তাহলে তোমার ভয়েস অনেকটা লো এনার্জেটিক মনে হবে। তাই যদি তুমি চাও ভয়েস ওভার অন্তত নর্মাল এনার্জিতে শোনা যাক, তাহলে রেকর্ড করার সময় সাধারণ ভলিউম থেকে একটু বেশি ভলিউমে রেকর্ড করো, এটা ভালো কাজ করবে। ঠিক যেমনভাবে কোনো শিক্ষক ক্লাসে কিছু পড়তে বললে তুমি দাঁড়িয়ে তা বলো, ঠিক তেমনই ভলিউম রাখো। এখন যখন তুমি রেকর্ড করা শুরু করবে, মনে রেখো পুরো স্ক্রিপ্টটা একেবারে না করে পার্ট বাই পার্ট রেকর্ড করো। মাঝে মাঝে বিরতি নাও। যেমন যদি স্ক্রিপ্টের চার পাঁচটা অংশ থাকে তাহলে প্রতিটা পয়েন্ট আলাদা আলাদা এক্সপ্লেন করো এবং প্রতিটা পয়েন্টের পর একটা ছোট বিরতি নিতে পারো এবং সেই বিরতিতে একটু পানিও পান করতে পারো। এটা করা বিশেষভাবে দরকার যদি স্ক্রিপ্ট একটু বেশি লম্বা হয়, যাতে তোমার ভয়েস কন্ট্রোল করতে পারো। আর এইভাবেই তুমি তোমার প্রফেশনাল অডিও পেতে পারো। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এসব কিছু করলে কি আমরা ভয়েস ওভার প্রফেশনাল ভয়েস হয়ে যাবে? উত্তর হলো হ্যাঁ, কিন্তু জাস্ট ফিফটি পার্সেন্ট। এখন পর্যন্ত আমি যতগুলো টিপস দিলাম সেগুলো যদি তুমি ফলো করো তাহলে তোমার ভয়েস ওভার অডিও কোয়ালিটি খুব ভালো হয়ে যাবে, মানে নয়েজ, ইকো, ইনকনসিস্টেন্সি এসবের কোনো প্রবলেম থাকবে না। বাট এগেইন এগুলোর মধ্যে কি তোমার ভয়েস ইমপ্রুভ হয়ে যাবে? তো আনসার হলো নো। তাহলে বাকি ফিফটি পার্সেন্ট কিভাবে ইমপ্রুভ করব? তার জন্য তোমাকে তোমার বলার ধরন বা ভাষার ডেলিভারিকে ইমপ্রুভ করতে হবে এবং এই জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ভয়েস সুন্দর না হলেও বলার ভঙ্গি ঠিক থাকলে মানুষ শুনবে, কিন্তু যদি বলার ধরনই খারাপ হয় তাহলে হাজার টাকার মাইক আর এডিটিংও কোনো কাজে আসবে না। আর হ্যাঁ, মনে রেখো সবার গলার কণ্ঠই সুন্দর থাকে, পার্থক্য শুধু তোমার বলার স্টাইলে, তাই অভিযোগ করা বন্ধ করো। এখন আমি তোমাদেরকে চারটা বুলেট পয়েন্ট বলবো যেগুলোর মাধ্যমে তুমি তোমার বাকি ফিফটি পার্সেন্ট ইমপ্রুভ করতে পারবে। তো পয়েন্ট নাম্বার ওয়ান, প্রোনাউন্সিয়েশন, এটা খুবই একটা বেসিক জিনিস, কিন্তু যদি এটা ঠিক না হয় তাহলে মানুষ তোমার কথা ঠিকভাবে বুঝবে না, আর যদি বুঝেও ফেলে তাও তারা তোমাকে বা তোমার কন্টেন্টকে বেশি গুরুত্ব দিবে না। তাই যদি প্রফেশনাল শোনাতে চাও তাহলে প্রতিটি শব্দ স্পষ্টভাবে উচ্চারণ করো। পয়েন্ট নাম্বার টু, পিসিং, মানে তুমি যেভাবে যেই স্পিডে স্ক্রিপ্টটাকে পড়ছো বা বলছো, যদি বেশি ফাস্ট বলো তাহলে মানুষ বুঝতে পারবে না, আর যদি বেশি স্লো বলো তাহলে মানুষ বোর হয়ে যাবে। তাই একটা মধ্যম পেসে বলো, না দ্রুত না খুব ধীরে। স্টোরি টেলিং এর জন্য এটা অনেক বেশি important. Point number three, stressing the right words. তুমি কিন্তু সব শব্দকে একরকম ভাবে বলতে পারো না, কিছু শব্দ থাকবে যেগুলোর উপর তোমাকে আলাদাভাবে জোর দিতে হবে যাতে সেই শব্দটা আরো ভালো শোনা যায়, আর এর ফলে পুরো বাক্যের মেসেজটা দর্শকের সাথে আরো ভালোভাবে কানেক্ট করবে। Point number four, don't be monotone. যদি তোমার ভয়েস অনেক বোরিং শোনায় তাহলে সম্ভবত তুমি একই টোনে কথা বলো। আসলে আমি যখন নতুন ক্রিয়েটরদের ভয়েস ওভার শুনি তখন দেখি বেশিরভাগ মানুষই এই ভুলটা করে। According to Google, monotone voice হলো এমন এক ধরনের ভয়েস যেখানে পুরো স্পেস জুড়ে পিচ, টোন, ভলিউম, স্পেস সবকিছু একই রকম থাকে, কোনো ভেরিয়েশন থাকে না। এই ছিল মূল কিছু জিনিস। এই চারটি পয়েন্ট একদম বেসিক, কিন্তু এখানে বহু ক্রিয়েটর ভুল করে বসে, তাই আমি এটা নিয়ে আলোচনা করলাম। আর হ্যাঁ, এই চারটি জিনিসকে একসাথে ঠিক করা অনেকের কাছে কঠিন হয়ে যেতে পারে, তাই আমি সাজেস্ট করব তুমি তোমার ফেভারিট কোনো ক্রিয়েটরের ভিডিও দেখো এবং অবজার্ভ করো তারা কিভাবে বলে, তুমি অনেক কিছু শিখতে পারবে। এসব কিছু দেখার পর চলো এখন এডিটিং নিয়ে কিছু বলি। সবচেয়ে আগে যদি তোমার রেকর্ড করা অডিওতে এখনো নয়েজ থাকে, মানে দরজা জানালা বন্ধ করেও যদি তুমি উপকার না পাও, তাহলে অ্যাডোবির একটা টুলস আছে যেটার নাম হলো অ্যাডোবি পডকাস্ট। এই টুলে তুমি তোমার অডিও ফাইলকে সিম্পলি ইম্পোর্ট করো, আর এটা তোমাকে দিবে noise free high quality audio. এছাড়াও একটা অ্যাপস আছে লেক্সাস অডিও এডিটর, যেটা ক্রিয়েটরদের মধ্যে অনেক বেশি জনপ্রিয়। তাতে তুমি তোমার ভয়েস ফাইলটাকে ইম্পোর্ট করো, উপরে থ্রি ডট আইকনে ক্লিক করো এবং নয়েজ রিডাকশনে যাও। এখানে প্রথমেই থাকবে থ্রেশহোল্ডের অপশন, তুমি যত বাড়াবে নয়েজ তত বেশি রিমুভ হবে, কিন্তু বেশি বাড়িও না, কারণ তখন নয়েজের সাথে তোমার ভয়েসও কেটে যেতে পারে। নয়েজ রিডাকশন করার পর চলে যাও ইকুয়ালাইজার অ্যাম্পলিফায়ার অপশনে। এখানে বাম পাশে কয়েকটা ব্রাশ দেখতে পারবে এবং ডান পাশে কয়েকটা ব্রাশ দেখতে পারবে। ডান পাশের ব্রাশগুলো দিয়ে ব্যাসকে কন্ট্রোল করা হয় আর ডান পাশের গুলো দিয়ে ট্রাবেলকে কন্ট্রোল করা হয়। ডান পাশের ব্রাশগুলো যদি উপরে তুলো তাহলে ভয়েস আরো ক্লিয়ার ও ক্রিস্প হবে, আর বাম দিকে কমালে সেটা আরো কমে যাবে। তাই তোমাকে এই দুই দিকের এই ব্যালেন্স রাখতে হবে। আমি এই সেটিংটা রাখি, তুমি এটা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু মনে রেখো সবার ভয়েস ওভার আলাদা হয়, তাই তোমাকে নিজের জন্য একটা এক্সপেরিমেন্ট করে দেখতে হবে তোমার জন্য কোনটা বেস্ট হয়। এন্ড সর্বশেষ নর্মালাইজে ক্লিক করে অডিওটা নর্মালাইজ করে নিবে, এন্ড ফাইনালি তোমার অডিও কিন্তু রেডি হয়ে গেছে, যেটা তুমি চাইলে তোমার ভিডিওতে ইউজ করতে পারো। আর হ্যাঁ, এই পর্যন্ত যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে অভিনন্দন, তুমি অনেক কিছুই শিখে গেছো। এন্ড আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।